Hi friends, village Petuk Moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এই যে আজকে সকালের মেনু, এই যে gula ruti, আর এই যে অনেকটা ছিল, বানানো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আর এইটুকু বানিয়ে রাখবো। একদম পাতলা হবে। এই দেখো এইগুলো হয়েছে, আর দেখো কতটা পাতলা, পুরো পাতলা, এই পাশ থেকে ও পাশ দেখা যাবে, এরকম পাতলা হবে। আর এই যে কুমড়ো আলুর ওখানে সবাই রয়েছে তো। আর হয়েছে kumro alu torkari. Kumro alu torkari আজকে একটু নতুন ইসে করা হয়েছে, কারণ হচ্ছে জিরে ভেজে গুঁড়ো করে দেওয়া হয়েছে। আর সকালে ওই gula ruti আর ওই তরকারি আর কাঁঠাল আর আম, এই হচ্ছে আজকে সকালের মেনু। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ওই যে পুজো দেওয়াও হয়ে গেছে, এই যে বজরংবলির টিকা। আর দুপুরে দেখি কি করি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আবার চলে এসেছি। আর সকালের কথাগুলো জানি না যে কত জোরে শোনা গেছে, সাউন্ড হয়তো কম হতে পারে, তো কিছু মনে করো না, সকালে জলখাবারের খাওয়ার টাইমে। আর এখন এই যে দুপুরের রান্না হচ্ছে। আর আজকে ওই দেখো কেমন কালো হয়ে, কোনো রোদ নেই, বৃষ্টি হচ্ছে, ভোর থেকে বৃষ্টি হচ্ছে। আর এখন বৃষ্টি হচ্ছে না, থেমে গেছে, কিন্তু অন্ধকার হয়ে আছে। আজকের ওয়েদারটা একটুও ভালো না। আর বাথরুমে দেখবা বা কত জামা কাপড় ভেজা, মানে ভিজিয়ে কাঁচা, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এখানে কেচে ওই যে এটার মধ্যে জামা কাপড় রাখি সেটার মধ্যে ঝুলিয়ে রেখেছি সব, যে জলটা ঝরুক, তারপর মেলে দেবো ঘরের মধ্যে। তো এই দেখো আজকের দুপুরের মেনু, এখানে বসিয়েছি khichuri চাল ডাল দিয়ে। এখানে হচ্ছে মটর ডাল আছে, আজকে মুগ মুগ ডাল গোবিন্দভোগ চাল দিয়ে করবো না khichuri. আজকে হচ্ছে মঙ্গলবার, আমি যেহেতু নিরামিষ খাই, ওরা হচ্ছে আমিষ খায়, কিন্তু তাও হচ্ছে নিরামিষভাবেই সকালটাও হলো, দুপুরটাও ওই জন্য করি, তাহলে একসাথে খেয়ে নিতে পারবো। তো এই দেখো এখানে ভাতের চাল, মটর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা ভেজে তারপরে মটর ডাল আর মুগ ডালটা আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর চাল দিয়ে এখন আর আর আছে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর ইসে কী বলে আমড়া, কচি আমড়া, এইগুলো দিয়ে সিদ্ধ করছি। আর এই যে এর মধ্যে এখন দেবো এই যে এই আমচুরটা, আমচুর শুকিয়ে রাখা সেই আমচুরটা দেবো, কারণ আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে সবজিওয়ালা আসবে, আর আগের দিন সবজিওয়ালা হচ্ছে টমেটো আনেনি, টমেটো নেই, ওই জন্য হচ্ছে আমচুর দেবো যাতে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। তো এই যে আর এখানে আদা কেটে রেখেছি, এই যে এখানে হাফটা দেবো ফোড়নে আর হাফটা দেবো কাঁচা। আর করা হবে এই দেখো কি, এই যে খিচুড়ির সাথে পাট শাক। এখন ভাজবো না, যখন খাওয়া হবে তখন গরম গরম ভেজে গরম গরম খাওয়া হবে। এই পাট শাক এই যে ডগা ধরে ধরে তুলে আনা হয়েছে, এগুলো বেসনে ডুবাতে হবে আর ভাজতে হবে। এই যে বেসনটাও গুলিয়ে রেখেছি, কারণ গুলিয়ে রাখলে ফুলবে ভালো। আর এর মধ্যে দেওয়া আছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটুখানি চিনি আর হচ্ছে খাবার সোডা। এই দিয়ে বেসনটা গুলে রাখা হয়েছে, কালো জিরে দেওয়া হয়নি, বেসনটা গুলে রাখা হয়েছে। এই হচ্ছে খিচুড়ির সাথে। আর হবে এই দেখো এখানে কত দেখবা, দাঁড়াও ব্যাক ক্যামেরায়, এই দেখো কত এই যে ডগা, এগুলো আমাদের গাছের হচ্ছে, আমাদের বাড়িতেই হয়েছে কুমড়োর ডগা। এই কুমড়োর ডগা দিয়ে, আর এখানে আছে ঝিঙা, আর এখানে আছে কাঁঠালের বীজ, এই দিয়ে আর আলু দিয়ে, আর আলু দিয়ে হচ্ছে একটা তো সবজি করা হবে। সবজি বলতে ওই নিরামিষ তরকারির মতো। নিরামিষ সে খিচুড়ির সাথে সব সময় হচ্ছে পুঁই শাকের এই ঘ্যাটটা হয়। তো আজকে হচ্ছে বলছি আজকে মঙ্গলবার, মঙ্গলবারেই পলাশ আসে, কিন্তু ভোর থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে ও হয়তো আজকে আর আসবে না। তো আজকে সবজিও হচ্ছে ঘরে বাড়ন্ত, কারণ আজকেই নেওয়ার দিন থাকে, ওই জন্য সবজিও বাড়ন্ত। তাই গাছের হচ্ছে কুমড়োর ডগা নিয়ে আসা হয়েছে, আর ঝিঙাটা ছিল, কাঁঠালের বীজ আছে, কুমড়ো আছে ঘরে, কিন্তু কুমড়োর ডগা বলে কুমড়োটা আর দেবো না। তো হচ্ছে এই দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, ওই ঘ্যাটের মতোই হবে। তো তাই দিয়ে আজকে দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে নিই, করে রান্না করে নিই। তা ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই দেখো অনেক ফুটবে এখনও, অনেক ফুটবে। আর এখানে এই যে আরেকটা জিনিস তো দেখানো হয়নি, এখানে আছে সাদা জিরে আর হচ্ছে ধনে, গোটা ধনে ভাজা। এটা হচ্ছে গুঁড়ো করবো এখন, গুঁড়ো করে তারপরে খিচুড়িতে দেবো। তো চলো পরে আবার ফাইনাল লুক নিয়ে আসছি, করে নিয়ে এগুলো। এই যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা বাকি আছে, বাকি বলতে এটা দেখানোর আছে যে দেখো এই মিক্সিটাতে কত জোরে আওয়াজ হয়, মানে এত আওয়াজ হবে যে হচ্ছে ওই পাড়া থেকে শুনতে পাবে লোকে মিক্সির আওয়াজ। তো এই মশলাটা ওই যে যেটা করা ছিল ধনে জিরে, ওইটা এখন গুঁড়ো করব, তারপর আদাটা বাটবো, নাহলে আদাটা বাটলে ভেজা হয়ে যাবে তখন আর গুঁড়োটা ভালো হবে না। আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে কিন্তু এখনও প্রচুর গরম, গরম শেষ হয়নি। বললাম না, এরা আওয়াজ শুনলে পরেই মনে হবে যে কি না কি হয়ে গেল। তো এইটা গুঁড়োটা করে এখন সবজিটা কেটে তারপর আগে সবজিটা বসাবো, তারপর খিচুড়িটাই ফোড়ন দেবো। তো চলো, দেখো কি বলছি না, খুব গরম, মানে বৃষ্টি হয়েছে তাও গরম কমেনি। তো রাখছি, পরে আবার আসছি। এই দেখো rannabanna সব তো হয়ে গেছে, শুধু বড়াটা হচ্ছে এখন বাজে দুটো পাঁচ, আর এখন হচ্ছে বড়াটা ভাজবো, ভেজে তারপর ওদেরকে খেতে দেবো। খেতে দেবো হচ্ছে এই যে বড়ার তেলও বসিয়ে দিয়েছি। ঘরটা অন্ধকার, কারণ চারিদিকে কালো হয়ে গেছে মেঘ করে। বাইরে জামা কাপড় দিয়েছিলাম, আবার বৃষ্টি আসাতে আবার তুলে নিয়ে এসে দেখো ঘরের অবস্থা কি জামা কাপড়ের। এই দেখো চারিদিকে কোথাও ফাঁকা নেই, এখানে এখানে তো আছেই, তারপরে এই দেখো এখান দিয়ে এখান দিয়ে ওই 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 দিয়ে আর এই ঘর দিয়ে তো চারিদিকে ওই দেখো জানলা দরজা সব কিছু দিয়ে। এই ছেলে এখানে দাঁড়িয়ে আছে, আবার এই দেখো মানে চারিদিকে জামা কাপড় আর জামা কাপড়। আমার মতো কার কার এরকম অবস্থা তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর চলো আজকে khichuri আর তরকারিটার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই ঘরের লাইটটা না জ্বালানোর সাথে সাথে ভোল্টেজ হচ্ছে কম থাকে মনে হয়, আস্তে আস্তে জ্বলে, একটু পরে আবার অনেক হচ্ছে ই হবে, আলো হবে। বাইরে এই দেখো আজকে বড় হাঁড়িতে khichuri করা হয়েছে, কারণ নাড়তে চাড়তে অসুবিধার জন্য। এই দেখো khichuri একটু পাতলা পাতলাই করা হয়েছে। এই যে khichuri, এখানে khichuri হচ্ছে সে এই হাঁড়িটা অনেকটা বড়, আর যে ছোট হাঁড়িটায় ভাত করা হয় ওইটাই হচ্ছে যদি উতলে পড়ে যায় গা দিয়ে, তারপরে হচ্ছে নাড়তে চাড়তে অসুবিধা হয়, ওই জন্যে এটাই করেছি। আর এই যে সেই নিরামিষ তরকারিটা হচ্ছে কাঁঠাল পিস, আলু, ঝিঙা আর ওই কুমড়োর ডাঁটা দিয়ে তরকারি। আর এখানে আছে যে শসা কাটা, আর এখানে আছে papor ভাজা। আর একটা জিনিস আছে, তেলও ওই যে গরম হয়ে গেছে। আর একটা জিনিস আছে কি জানো, achar। achar হচ্ছে চাটনি করিনি, কারণ হচ্ছে আজকে ই হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে, তার মধ্যে হচ্ছে করম চা পাড়তে গেলাম না, ওই জন্য ভাবলাম achar দিয়ে আজকে khichuri খাওয়া হবে। এই দেখো, এই দেখো আমের achar, এই যে এই achar টা দিয়ে khichuri খাওয়া হবে। কারণ হচ্ছে খিচুড়ির সাথে চাটনি না হলে ভালো লাগে না। আর একটা জিনিসও মিসিং, একটু পায়েস হলে আরও ভালো হতো, তো পায়েসটা আপাতত নেই, কিছু করা যাবে না তার জন্য। আর এখানে আছে জেলি, কিন্তু এটা না, ওইটা দিয়ে খাওয়া হবে khichuri. তো খাওয়ার সময় বাটিতে করে নিয়ে যাব। এখন আপাতত বড়াটা ভেজে নিই। আবার কি বৃষ্টি হচ্ছে, দাঁড়াও, এই দেখো কোথায় রাখি আমি, দেখেছো ক্যামেরা, দেখো ক্যামেরাটা রাখারও কত রকমের বুদ্ধি। আর আমার কথা শুনতে যদি অসুবিধা হয়, কারণ আমি বুঝতে পারছি না আমি কত জোরে কথা বলছি, একদমই বুঝতে পারছি না যে আমি কত জোরে কথা বলছি। মোটর ভরে গেছে, মোটরটা বন্ধ করে দিয়ে আসি। আমি যাওয়ার আগে ছেলে করে দিয়েছে, আর আমার বাবা বাথরুমে স্নান করতে গেছে, তো সেখান থেকে যা যাচ্ছে মোটর ভরে গেছে। মোটর ভরে গেছে বলতে ট্যাঙ্কি ভরে গেছে, মোটর চালানো ছিল। আর আমি কত জোরে কথা বলছি আমি বুঝতে পারছি না, কারণ কানের অসুবিধার জন্য। আর কালকের রেসিপি হচ্ছে আমি দিতে পারিনি, কারণ হচ্ছে আমি গেছিলাম হসপিটালে এই কানের জন্য ডাক্তার দেখাতে, ওই জন্যই এসে খুব গরম আর হচ্ছে তো হয়নি। কালকে আমি রান্না করে রেখেই হচ্ছে গেছিলাম। কী কী করেছিলাম, শুক্তো ডাল, তারপর আলুর দম, তারপর papor ভাজা, ওই papor ভাজাগুলো কালকে, papor ভাজা আর হচ্ছে কি একটা ও আলু বরবটি ভাজা, এই হচ্ছে, আর ওই achar, ওই দিয়ে কালকে খাওয়া হয়েছিল দুপুরে। আর আজকে সকালে তো দেখিয়েছি gula ruti খাওয়া হয়েছে, ওই তরকারিটা দিয়ে যা খেয়েছি না আজকে, খুব সুন্দর খেয়েছি, এত সুন্দর তরকারিটা হয়েছিল। আর এইটা এইভাবে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো, একটা করে পাতা নেবো, এইভাবে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো। পাট পাতাটা ঝপ করে জলের মধ্যে ফেলে দিতে হবে, দিয়ে এক ডুব মেরে উঠিয়ে নিতে হবে।
এটা ভেজে তারপরে ওদেরকে খেতে দেবো। ভেজে বলতে আমি একদিকে ভাজতে থাকবো আর একদিকে খেতে দেবো। তো এই যে এটা একটু বাদামি বাদামি কালার হয়ে গেলেই আমার বড়া রেডি। এবার আবার বের করে আমার বড়া রেডি। তো চলো হচ্ছে ওদেরকে খাবারটা বেড়ে দিই। যে ওকে, ছেলে আর মেস্তা ভাইকে তিনজনকে দিয়ে দেবো। বাবার এখনও কাজ হয়নি, আর আমরা তারপরে খাবো। কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে গেছে। গ্যাস কিন্তু কমিয়ে রাখা, এই দেখো গ্যাস কমিয়ে রাখা, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তো সবাই এই যে দেখা হয়ে গেল তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।